করোলা ভর্তা নামে এই মেলাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়।
এই পাথরটা তুলে নিয়ে গেছিল, আবার ফির ওরা রেখে দিছে এখানে।
দেখতে ভালো লাগে, যে এলাকা আমি নির্বিশেষে আসছি, এই ধর্মর কীর্তিকলাপ ভালো লাগে আর কি।
বাংলার হৃদয়ে ছড়িয়ে থাকা ইতিহাস আর ঐতিহ্যের মাঝে এক বিশেষ নাম গোবিন্দগঞ্জ রাজা বিরাট মেলা। এই মেলায় সনাতন ধর্মাবলম্বীরা সকলেই খেয়ে থাকেন করোলা ভর্তা। শতাব্দী পেরিয়ে আজও এই মেলা বয়ে নিয়ে চলছে মানুষের এক সংস্কৃতি, মিলন আর ভালোবাসার এক মহা উৎসব। গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ এই স্থানটি শুধু একটি বাণিজ্যিক কেন্দ্র নয়, বরং উত্তরবঙ্গের ঐতিহ্য বহনকারী এবং একটি গুরুত্বপূর্ণ স্থান। তাই এই গোবিন্দগঞ্জ প্রতি বছর বসে রাজা বিরাট মেলা। রাজা বিরাট এক পৌরাণিক চরিত্র, যিনি মহাভারতের যুগে পাণ্ডবদের গোপনে আশ্রয় দিয়েছিলেন। বিশ্বাস করা হয় গোবিন্দগঞ্জ ছিল তারই শাসনাধীন এক এলাকা, আর তার স্মরণেই গড়ে উঠেছে এই মেলার প্রাচীন ঐতিহ্য। এই মেলায় থাকে লোকজন সংস্কৃতির জমজমাট মিলন, থাকে নাগরদোলা, পুতুল নাচ, জারিসারি গান এবং গ্রামীণ হস্তশিল্পের বাহারি দোকান। হাজার হাজার মানুষ ভিড় করে পরিবার নিয়ে, হাসি আনন্দে ভরে ওঠে গোবিন্দগঞ্জের আকাশ বাতাস। তবে এখানকার স্থানীয়দের মতে রাজা বিরাট মেলা শুধু একটি মেলা নয়, এটি তাদের জীবনের অংশ, সংস্কৃতি উৎসব। সন্ধ্যা নামতেই শুরু হয়ে যায় সাংস্কৃতিক অনুষ্ঠান, গান, নাটক, কবিতা আর নাচ। হাজারো মানুষ সেই পরিবেশে হারিয়ে যান এক রহস্যময় জগতে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি, পেছনে আমরা দেখতে পাচ্ছি একটা কুষ্টি পাথর। এই পাথরটা নাকি বেশ কিছু বছর আগে কিছু মানুষরা এখান থেকে তুলে নিয়ে গেছিলো, আবার তারা সে পাথরটা ভক্ষণ করতে পারেনি বা নিজেদের কাছে রাখতে পারেনি, যার কারণে সে পাথরটা কিন্তু তারা আবার এখানে রাখে গেছে। তো আমি এখন এখানকার স্থানীয় কিছু কিছু দাদাদের সাথে আছি, তাদের সাথে একটু কথা বলবো। দাদা নমস্কার, ভালো আছেন?
নমস্কার।
আচ্ছা, ওনারা কিন্তু আমাকে সাহায্য করতেছে, এই জন্য অসংখ্য ধন্যবাদ। আপনি একটু এই পাথরটা সম্পর্কে কিছু বলেন।
এই পাথরের বয়স অনেক বছর। এই পাথরটা তুলে নিয়ে গেছিল, আবার ফির ওরা রেখে দিছে এখানে।
আর আমরা এখন যে মেলাতে আছি, এই মেলার যে ইতিহাস, এই ঐতিহ্য, এটা কি আপনি কিছু বলতে পারবেন?
আমার দাদুর দাদু তার দাদুর আমল থেকেই এই মেলার ঐতিহ্য, মানে এরা সবাই আসে এখানে।
এই মেলার যে মূল কার্যক্রম, এই মেলাটা কেন গঠিত হয় বা কেন কি কারণে হয়, এটা কি বলতে পারবেন?
এখানে করলে সিদ্ধ খাওয়ার জন্য অনেকেই আসে, আর অনেকেই তীর্থস্থান মনে করে আসে এখানে।
আচ্ছা প্রিয় দর্শক, এই মেলাটা কিন্তু করোলা ভর্তা নামে এই মেলাটা কিন্তু অনেক বেশি জনপ্রিয়। এই মেলাটা হচ্ছে আমাদের গাইবান্ধা জেলার গোবিন্দগঞ্জ উপজেলার বিরাট রাজার সেই বিরাট রাজার নগরীতে রাজা বিরাট নামক স্থানে। তো অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক, আমরা এখন আরও কিছু ভিউ দেখার চেষ্টা করব। প্রিয় দর্শক, এখানে ঘুরতে ঘুরতে একজন লোককে ধরা পেলাম, সে আমার সাথে সাক্ষাৎ করার খুব আগ্রহ দেখাচ্ছে, তার একটু সাক্ষাৎ নেব। তিনি কিন্তু এই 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 জায়গারই স্থানীয়, তার সাথে একটু কথা বলবো। জি, আপনার নাম কি?
আমার নাম রাজ্জাক।
রাজ্জাক। আপনি এই মেলাতে কেন আছেন?
এই দেখতে ভালো লাগে, যাই এলাকা আমি নির্বিশেষে আসছি, এই ধর্মর কীর্তিকলাপ ভালো লাগে আর কি। এই জন্য প্রতি বছর।
আচ্ছা, উনি উনি কিন্তু মুসলমান ধর্মের, তারপরেও কিন্তু এই মেলাটা দেখার জন্য আসে। আর শুধু উনি না, এই গ্রামের যত মুসলমান ধর্মের মানুষ আছে তারা কিন্তু সবাই এই মেলাতে আসে। ওনাদের কাছে নাকি অনেক ভালো লাগে, ওনাদের কোনো কালচার, যে যে কোনো কালচারই হোক না কেন, তারপরে কিন্তু এই মেলার সাথে তারা যুক্ত হয়, এটাই কিনা?
হ্যাঁ, এই মেলাতে আসে অনেক খরচপাতি করে সবাই, ভালো লাগে সেই হিসেবে আসে, আসে ওদের কিছু কার্যকলাপ দেখে দেখে তাদের।
আচ্ছা, আপনি কি বলতে পারবেন এই মেলাটা কতদিন পুরনো মেলা?
না, আমি তো বলতে পারবো না ভাই, আমি তো মুসলমান।
প্রিয় দর্শক, এখন আমরা দেখতে পাচ্ছেন একটা মাটির ঘর দেখতে পাচ্ছি। আসলে রাজা বিরাটে আসলে কিন্তু আপনারা অনেক মাটির ঘর দেখতে পারবেন, এইদিকে শুধু কিন্তু মাটির ঘর। একটা কথা প্রচলিত আছে রাজা বিরাটের দিকে, সেটা হচ্ছে কি মাটির ঘরে নাকি এসির ঘরও পারে না। তো আমি জানি না এটা কতটা সত্য, তবে অবশ্যই আপনাদেরকে মাটির ঘর নিয়ে একটা ভিডিও বানানোর চেষ্টা করব। তো যাই হোক, এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটা ফলো করবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে এবং পাশে থাকার জন্য। অবশ্যই পরবর্তী ভিডিওগুলো দেখতে সাবস্ক্রাইব করে দেবেন।